আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে সবাই জানেন যে Brazil এর রাইট উইঙ্গার রদ্রিগো রিয়াল মাদ্রিদে তার ভবিষ্যৎটা নিয়ে অনিশ্চয়তায় ভুগতেছেন। তিনি রিয়াল মাদ্রিদে থাকতে পারবে নাকি পারবে না সেটা নিয়ে কিন্তু এখন তিনি দ্বিধাদ্বন্দ্বে আছেন, কারণ জাবি আলোনসোর প্ল্যানে অলরেডি তিনি নেই। এটা আমরা অনেক ভিডিওগুলাতে কিন্তু বলতেছি যে জাবি আলোনসোর প্ল্যানে রদ্রিগো থাকবে না, কারণ তিনি ডাইরেক্টলি আমাদেরকে সেই ইস্যুগুলা দেখাই দিছে। বিগত অনেকগুলা ম্যাচে জাবি আলোনসোর আন্ডারে রদ্রিগোকে স্টার্ট করা নাই কিংবা সাবস্টিটিউট হিসেবেও নামায় নাই। সো এই থেকে কি বোঝা গেল, রদ্রিগো তার প্ল্যানে নেই। সো আমরা তো এভাবে আগে বলে গেছি যে রদ্রিগোর প্ল্যানে নেই। তো আজকের এই ভিডিওতে টেকনিক্যালি আমরা বলার ট্রাই করবো যে আসলে এক্স্যাক্টলি কেন জাবি আলোনসোর আন্ডারে তিনি প্ল্যানে থাকবে না। দেখুন, জাবি আলোনসোর আন্ডারে কেন প্ল্যানে থাকবে না সেটা যদি আপনাদেরকে বলতে যাই তাহলে আমাদেরকে আগে দেখতে হবে যে এক্স্যাক্টলি জাবি আলোনসো কোন ফরমেশনে খেলে, তিনি কোন ফরমেশনে দলকে খেলাইতে পছন্দ করে এবং তার অধীনে কোন প্লেয়ারগুলা বেশি প্রায়োরিটি পেয়ে থাকে, সেই বিষয়গুলা একটু বলার ট্রাই করব, তারপর আপনারা জিনিসটা বুঝতে পারবেন। দেখুন, আপনি যদি জাবি আলোনসোর ফরমেশনটা হিসেব করেন তাহলে কিন্তু দেখতে পারবেন সে বেসিক্যালি তিনটা ফরমেশনে খেলে। ফার্স্ট অফ অল যে ফরমেশনটার কথা বলবো সেটা হচ্ছে three four three formation. Second যে ফরমেশনটার কথা বলতে চাই সেটা হচ্ছে থ্রি টু ফাইভ ফরমেশন এবং সর্বশেষ যে ফরমেশনটার কথা বলতে চাই সেটা হচ্ছে ফাইভ ফোর ওয়ান ফরমেশন। দেখুন, আমি এখন যে ফরমেশনগুলোর কথা বললাম এই ফরমেশনের প্রত্যেকটা ফরমেশনে কিন্তু তিনি একটা মাত্র সেন্টার ফরওয়ার্ড নিয়ে খেলতে পছন্দ করেন, আর বেসিক্যালি তিনি কোনো প্রথাগত উইঙ্গার নিয়ে খেলে খেলতে অভ্যস্ত না। তিনি এক্স্যাক্টলি যে ফরমেশনে যে প্লেয়ারগুলাকে প্রায়োরিটি দেয় সেই দুইটা হচ্ছে ফুল ব্যাক। আপনি যদি তার যদি ফরমেশন গুলা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে প্রত্যেকটা ফরমেশনে তিনজন সেন্টার ব্যাক এবং দুজন উইং ব্যাক থাকে, অর্থাৎ ডিফেন্সিভলি তিনি পাঁচজন প্লেয়ার নিয়ে খেলে। যদিও আপনি ফরমেশনটা দেখলে মনে হবে যে ফার্স্ট অফ অল যে ফরমেশনটার কথা বলেছি যে four three four three formation, এটাতে আপনার কাছে মনে হইতে পারে যে তিনি প্রথাগত ফ্রন্ট লাইনে উইঙ্গার নিয়ে খেলে। আসলে এক্স্যাক্টলি বিষয়টা এমন না, তিনি তার যে ফুল ব্যাক গুলা থাকে রাইট ব্যাক এবং লেফট ব্যাক, অর্থাৎ রাইট উইং ব্যাক এবং লেফট উইং ব্যাক যে প্লেয়ার গুলা থাকে এদেরকে দিয়ে তিনি কিন্তু উইঙ্গারের কাজটা চালায়। এটার বড় প্রমাণ হলো আপনি যদি গত সিজন এবং এর আগের সিজনে যদি বায়ার্ন লেভারকুসেনের ম্যাচগুলো দেখেন তাহলে কিন্তু দেখতে তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখুন, বায়ার্ন লেভারকুসেনে আপনি যদি এবার গত মৌসুমটা দেখেন তাহলে দেখতে পারবেন যে ওই পজিশনটাতে লেফট উইং পজিশনে লেফট উইং ব্যাক পজিশনে কে খেলেছে, আলেকজান্দ্রো গ্রিমালদো, যিনি কিনা গত মৌসুমে সম্ভবত আটচল্লিশটা ম্যাচ খেলেছে, যেখানে চারটা গোল বারোটা অ্যাসিস্ট করেছেন। এর আগের মৌসুমে দু হাজার তেইশ চব্বিশ সিজনে কিন্তু আমরা দেখছি যে ওই পজিশনটাতে গ্রিমালডো বারোটা গোল সতেরোটা অ্যাসিস্ট করছেন। সো তিনি কিভাবে এত গোল অ্যাসিস্ট করলেন? তিনি যেহেতু রাইট লেফট উইং ব্যাকে খেলেন, সো ওই লেফট উইং ব্যাকে তাকে ওই প্রায়োরিটি দেওয়া হয়েছে যে তিনি অতিরিক্ত ওভারল্যাপ করবে, ওভারল্যাপ করবে করে তিনি উইঙ্গারের মতো কাজ করবে এবং ডিফেন্স করার সময় যথা যথোপযুক্ত সময় তিনি ডিফেন্স লাইনে চলে আসবেন। তো এভাবে কিন্তু তিনি তার উইং ব্যাক গুলাকে কাজে লাগায়, যেখানে উইং ব্যাকরা উইঙ্গারের কাজ করে। সো তার যে ফরমেশন, তার যে ফুটবল ট্যাকটিক্স, এইটা থেকে আপনি এটা তো অন্ততপক্ষে বুঝতে পারলেন যে তিনি যেই ফরমেশনে খেলে ওইখানে উইঙ্গাররা তেমন একটা ভূমিকা পালন করে না, উইঙ্গারদের কাজ করানো হয় উইং ব্যাক দিয়ে। এখন আমরা যদি পরবর্তী ফরমেশনটার কথা বলি, থ্রি টু ফাইভ ফরমেশন, ওইখানে কিন্তু একই দেখতে পারবেন যে এইখানেও উইং ব্যাক দিয়ে তিনি ফুটবল খেলাইতে পছন্দ করেন। ওই যে ফাইনাল থার্ডের যে প্লেয়ার গুলা এরা কিন্তু উইং ব্যাক হিসেবে হিসেবে কাজ করে। এরপরে পরবর্তী লাস্ট যে ফরমেশন, এটাতেও কিন্তু একই রকমের ট্যাকটিক্সে খেলে, যেখানে আপনি দেখতে পারবেন যে ফাইভ ফোর ওয়ান ফরমেশন, এইখানে হ্যাঁ ফরমেশনটা ডিফেন্সিভলি মনে হইলেও তিনি কিন্তু ওই উইং ব্যাক দিয়ে কিন্তু ম্যাচগুলা বের করে আনা ট্রাই করে। এখন আপনি যদি রিয়াল মাদ্রিদের বর্তমান অবস্থা দেখেন, আপনি দেখতে পারবেন যে লেফট ব্যাককে তারা নতুন একটা প্লেয়ার সাইন করাইছে, রাইট ব্যাকে একটা নতুন প্লেয়ার সাইন করাইছে। রাইট ব্যাকে আলেকজান্দ্রো আর্নল্ড, তিনি তো একবারে রাইট উইং ব্যাক, আপনি তার উইঙ্গারও খেলাইতে পারবেন। তো এখানে যেহেতু রিয়াল মাদ্রিদ জাবি আলোনসোর কথা মতো লিভারপুল থেকে আলেকজান্দ্রো আর্নল্ডকে নিয়ে এসেছে, সেই অনুযায়ী আপনি এটা তো ক্লিয়ার যে রদ্রিগোর জায়গাটাতে অবশ্যই আলেকজান্দ্রো খেলবে, যেখানে একজন উইংব্যাক ফুটবলার হিসেবে তিনি রদ্রিগোর কাজটা করবেন, যার কারণে রদ্রিগোর টেকনিক্যালি রদ্রিগোর আসলে মূল্যায়নটা এবারের মৌসুমে অন্ততপক্ষে জাবি আলোনসোর কাছে কমে এসেছে, যার কারণে আমরা টেকনিক্যালি হিসাব করলেও কিন্তু এই জায়গায় দেখতে পাইতেছি যে তিনি আসলে রিয়াল মাদ্রিদের প্ল্যানে নেই, জাবি আলোনসোর কোনো প্ল্যানে নেই। এই জায়গাতে কিন্তু আমরা দেখছি যে ফ্রাঙ্কো মাস্তান্তুনোর মতো আরো একটা প্লেয়ারকে নিয়ে আসতেছে, যেখানে তাকে হয়তো রাইট মিডফিল্ডার সাবস্টিটিউট হিসেবে প্রথমত রাইট মিডফিল্ডার এবং রাইট উইঙ্গার হিসেবে হয়তো বা মাঝে মধ্যে খেলাবে। এখন যেহেতু মাস্তান্তুনুকে নিয়ে এমন ধরনের একটা প্ল্যান রয়েছে জাবি আলোনসোর, সেই অনুযায়ী এখন রদ্রিগোর জায়গাটা আপাতত আমি কোনোভাবেই দেখতেছি না যে তিনি রদ্রিগো জাবি আলোনসোর অধীনে এক্স্যাক্টলি টেকনিক্যালিও কোনো জায়গাতে তিনি খেলতে পারবেন, টেকনিক্যালিও কিন্তু আমি দেখতে পারতেছি না। এখন জাবি আলোনসোর আন্ডারে তিনি যদি না খেলতে পারেন তাহলে কি তার রিয়াল মাদ্রিদে থাকা উচিত? এখন দেখুন, হ্যাঁ আপনারা অনেকেই বলবেন যে জাবি আলোনসোর আন্ডারে তিনি হয়তো সাবস্টিটিউট হিসেবে খেলবেন, হয়তো আটটা দশটা ম্যাচ পরে একটা ম্যাচে তিনি স্টার্টিং ইলেভেনে আসতে পারবেন, সেই অনুযায়ী এখন তার রিয়াল মাদ্রিদে থাকা উচিত। আপনারা অনেকে হয়তো বা বলতে পারবেন। ভাই দেখুন, এই ব্যাপারে আমি যেই জিনিসটা বলতে চাই, দেখুন তাকে শুধু রিয়াল মাদ্রিদে খেললে হবে না, তাকে Brazil জাতীয় দলে আসতে হবে, পারফর্ম করে Brazil জাতীয় দলে এসে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কিন্তু তাকে জায়গা করে নিতে হবে। দেখুন আপনি যদি এখন বর্তমানে রিয়াল মাদ্রিদের দিকে তাকান তাহলে তো সে প্ল্যানে নেই, তিনি যদি রিয়াল মাদ্রিদে থাকে তাহলে কি তিনি Brazil এর জাতীয় দলে আসতে পারবে? পারফর্ম করার তো সুযোগ পাবে না। সো পারফর্ম করার যদি সুযোগ না পায় তাহলে রদ্রিগোর মতো একটা ফুটবলার Brazil জাতীয় দল থেকে হারিয়ে যাবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে। মানে এটা কি মেনে নেওয়ার মতন? এখন আপনারা অনেকে বলবেন যে কেন দুই হাজার বিশ্বকাপে খেলতে পারবেন না তিনি। তিনি তো কার্লো আনচেলত্তির আন্ডারে রিয়াল মাদ্রিদে খেলেছেন, রিয়াল মাদ্রিদে কার্লো আনচেলত্তির একজন পছন্দের শিষ্য ছিলেন সে। সো এখন তিনি কেন রিয়াল মাদ্রিদে, এখন কেন তিনি ব্রাজিলের হয়ে বিশ্বকাপটা খেলতে পারবেন না, যেখানে কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ? দেখুন, সর্বশেষ আপনি যদি রিয়াল মাদ্রিদের কার্লো আনচেলত্তির অধীনে রিয়াল মাদ্রিদের ম্যাচগুলোর দিকে তাকান, ওইখানে কি আপনি রদ্রিগোকে দেখতে পাইছেন? ওইখানে কিন্তু আপনি রদ্রিগোকে দেখতে পারেন নাই। দেখ না দেখার রিজন কি? এখানে দুইটা রিজন। এক হচ্ছে সে পারফর্ম করতে পারে নাই, দ্বিতীয় বিষয় হচ্ছে তিনি কার্লো আনচেলত্তির অধীনে রিয়াল মাদ্রিদের হয়ে সর্বশেষ কিছু ম্যাচে না খেলার জন্য অস্বীকৃতি জানিয়েছেন। তিনি ডাইরেক্টলি বলেননি, কিন্তু আমরা যে আপডেটগুলো পেয়েছিলাম ওই মোমেন্টে, সেই আপডেটগুলো অনুযায়ী আমরা এটা জানতে পেরেছি যে তিনি কিছু কিছু ম্যাচ না খেলার অস্বীকৃতি জানিয়েছিলেন, যার কারণে কার্লো আনচেলত্তি তার উপর ক্ষিপ্ত হয়ে সর্বশেষ কিছু ম্যাচে তাকে কিন্তু তার গেম প্ল্যানে রাখে নাই। হ্যাঁ, আপনারা অনেকে বলবেন যে না, এই জায়গায় ইনজুরির কারণে তাকে দলে রাখে নাই। আসলে এগুলা কিন্তু সম্পূর্ণ ফেক নিউজ। তাকে অনেকে আমরা ওই মোমেন্টে দেখছি যে ইনজুরির কারণে নাকি তাকে দলে রাখা হয়নি, আসলে সম্পূর্ণ জিনিসটা কিন্তু ভুয়া। তিনি সম্পূর্ণ ফিট ছিলেন, বাট কার্লো আনচেলত্তি তাকে ইচ্ছা করে স্কোয়াডে রাখে নাই। কেন স্কোয়াডে রাখে নাই? তিনি গোড়ামি দেখাইছিলেন। এখন ওই যে গোড়ামি দেখাইছিলেন, ওইটার রেশ কিন্তু এখনো থাকবে Brazil জাতীয় দলে। এখন কার্লো আনচেলত্তিকে সারপ্রাইজ করতে হলে, তাকে মানিয়ে মানাইতে হলে অবশ্যই তোমাকে পারফর্ম করতে হবে। তুমি যদি রিয়াল মাদ্রিদে থাকো তাহলে তো পারফর্ম করতে পারবে না। সো এখন তোমাকে ক্লাবটা ছাড়া উচিত। তুমি যদি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কার্লো আনচেলত্তির অধীনে খেলতে চাও তাহলে অবশ্যই তোমার ক্লাবটা ছাড়তে হবে, ছেড়ে তোমাকে এমন কিছু পারফরমেন্স দেখাইতে হবে যেটা থেকে কার্লো আনচেলত্তি সারপ্রাইজড হয়ে তোমাকে Brazil জাতীয় দলের স্কোয়াডে অ্যাড করবে। আপনারা জানেন, অবশ্যই অনেকে জানেন যে তিনি ব্রাজিলের হয়ে সর্বশেষ দুইটা ম্যাচের স্কোয়াডে কিন্তু ছিলেন না। কেন ছিলেন না? আপনারা ইনজুরির ইস্যু এখানে দেখাইতে পারবেন না। আচ্ছা, রিয়াল মাদ্রিদে তিনি ইনজুরির ইস্যুর কারণে খেলে নাই, কিন্তু ব্রাজিলের স্কোয়াডে তিনি কেন আসতে পারেন না? কার্লো আনচেলত্তি কিন্তু তাকে রাখে নাই। কার্লো আনচেলত্তি চাইলে কিন্তু তাকে রাখতে পারতো, বাট ওই গোরামের কারণেই কিন্তু তাকে রাখে নাই। তো এখন সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, রদ্রিগো যদি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কার্লো আনচেলত্তির আন্ডারে খেলতে চায় তাহলে অবশ্যই তাকে রিয়াল মাদ্রিদটা ছাড়া উচিত। ভাই, রিয়াল মাদ্রিদে এখানে পাঁচটা দশটা ম্যাচ পরে একটা ম্যাচে স্টার্টিং ইলেভেনে আসবেন, পারফর্ম করবেন, তারপর Brazil জাতীয় দলে আসবেন, এটা এখন অসম্ভব। কারণ জাবি আলোনসোর প্ল্যানেই তো তিনি নাই। প্ল্যানে না থাকার পরেও যদি তাকে খেলানো হয় চারটা পাঁচটা ম্যাচ পরে একটা ম্যাচ খেলানো হয়, তাহলে এই পারফরমেন্স দিয়ে তিনি Brazil জাতীয় দলে আসতে পারবেন? তিনি কি সাইড বেঞ্চে বসে থাকার মতো প্লেয়ার? তো এখন সর্বশেষ কথা হচ্ছে, তাকে বিশ্বকাপটা খেলতে হলে অবশ্যই রিয়াল মাদ্রিদটা ছেড়ে দিতে হবে, যেখানে আমরা তার জন্য অনেকগুলা ক্লাবের অফার দেখেছি। একটা সময় তো ম্যানচেস্টার সিটি, ম্যানচেস্টার ইউনাইটেডের আগ্রহ দেখেছি, লিভারপুলের আগ্রহ দেখেছি, টোটেনহামের আগ্রহ এখনো আছে। লিভারপুলের আগ্রহটা ধীরে ধীরে কমে যাইতেছে। বাকি যে ক্লাবগুলো ছিল সবাই কিন্তু রদ্রিগোর দিক থেকে মুখটা ফিরিয়ে নিয়েছে। এখন লিভারপুলও কিছুটা তাকে চাইতেছে, তবে কিভাবে চাইতেছে? যদি তারা এখানে যদি আলেকজান্দ্র ইসাককে যদি সাইন করাতে না পারে তাহলে তারা রদ্রিগোর দিকে ঝুঁকবে, আর যদি ইসাককে তারা সাইন করিয়ে ফেলে তাহলে রদ্রিগোর ডিলটা থেকে তারা সম্পূর্ণ সরে আসবে। আর পরবর্তীতে টোটেনহাম হয়তোবা তার জন্য ভিড় করতে পারে। টোটেনহামের কিন্তু এখনো আগ্রহ রয়েছে, কারণ সং হিয়ংমিন তিনি কিন্তু টোটেনহামটা ছাড়তেছে, তার রিপ্লেসমেন্ট হিসেবে রদ্রিগোকে ওই জায়গাতে চাইতেছে। বাট রিয়াল মাদ্রিদ এখন কিন্তু নব্বই মিলিয়নের কমে তাকে ছাড়বে না। তবে লিভা টোটেনহাম কিন্তু মনে করতেছে ট্রান্সফার মার্কেটটা যখন আরো ঘনিয়ে আসবে, ট্রান্সফার মার্কেটের ডেটটা যখন আস্তে আস্তে মনে করেন যে শেষ হওয়ার দিকে থাকবে, তখন রদ্রিগোর প্রাইজ মানিটা আরো কম হবে, তখন গিয়ে তারা ভিড় করবে রদ্রিগোর জন্য। এখন রদ্রিগো চাইতেছে না যে তিনি টোটেনহামে যাইতে। এখন ভাই নিজের ক্যারিয়ার বাঁচাইতে হলে মাঝারি মানের ক্লাবে হইলেও তোমাকে যাইতে হবে। টোটেনহামে যদি যাও তাহলে তুমি প্রত্যেকটা ম্যাচে স্টার্টিং ইলেভেনে আসতে পারবা। এই অপরচুনিটিটা নিজের হাতে ধরে কিন্তু নিজে শেষ করে দিতেছে। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলার যে স্বপ্নটা, সে স্বপ্নটা নিজের হাতে কবর দিয়ে দিতেছে এই জায়গায় সে নিজেই। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।